স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। জাতীয় নির্বাচন সহ নানা কর্মপরিকল্পনা নির্ধারণে আজ বর্ধিত সভা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে এ সভা শুরু হয়েছে সকাল ১০টায়। এতে দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং মহানগর ও জেলার সব থানা, উপজেলা ও পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক ও সদস্য সচিব সহ অন্তত ৪,০০০ নেতা অংশ নিচ্ছেন। সভায় তৃণমূলের বক্তব্য শুনবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই সঙ্গে দেবেন নতুন বার্তা। এর আগে সবশেষ ১৯৯৭ সালে বর্ধিত সভা করেছিল বিএনপি। বিএনপির বর্ধিত সভাস্থলে আছেন সহকর্মী আনোয়ার হোসেন, তার কাছে জানব সবশেষ তথ্য। আনোয়ার, বিএনপির বর্ধিত সভার কর্মসূচিতে কি কি আছে?
সুমনা, প্রথমেই বলি যে আসলে দীর্ঘদিন পর বিএনপির এই বর্ধিত সভা যদি বলা যায় তাহলে বলবো যে বিএনপির আসলে সাংগঠনিক পর্যায়ের একটা বড় আয়োজন দীর্ঘদিন পর আজকে এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু আসলে উদ্বোধন করবেন, উদ্বোধনী বক্তব্য তিনি দিবেন। সেই সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের একেবারে নীতি নির্ধারণী পর্যায়ের যারা আছেন তারাও তো আসলে যথারীতি এখানে উপস্থিত থাকবেন। আর আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটা আমেজ কিন্তু আছে, একটা উচ্ছলতা আছে নেতাদের মধ্যে, একেবারে বিএনপির সেই তৃণমূল পর্যায় থেকে, যেটি আপনি খবরেই বলছিলেন যে একেবারে সেই পৌর যে বিএনপির কমিটি সে থেকে শুরু করে একেবারে শীর্ষ জেলা, উপজেলা, মহানগরের যে নেতাকর্মী আছে, অর্থাৎ নেতারা আছেন, বিশেষ করে সভাপতি, সাধারণ সম্পাদক, সদস্য সচিব, আহ্বায়ক, এদের নিয়েই কিন্তু আসলে আজকের এই বর্ধিত সভা। সব মিলিয়ে একটা বার্তা দেওয়ার চেষ্টা আজকে থাকবে। যদি আমি এক কথাই বলি তাহলে বিএনপির এই যে সামনে নির্বাচন, সেই নির্বাচনের আসলে একেবারে এই যে যাত্রা পথ, সেটি আসলে আজকে বলা যেতে পারে যে আজকের এই বর্ধিত সভা বিএনপির সেইখান থেকেই আসলে শুরু হবে। আর হাইকমান্ড বলতে বিশেষ করে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি তার বক্তব্যে আজকে এই নেতাদের একটি দিক নির্দেশনা দেবেন, অর্থাৎ আগামী বা এই যে বর্তমান রাজনৈতিক যে পরিস্থিতি আছে সেই সাথে সাংগঠনিক যে ঐক্যবদ্ধতা, দৃঢ়তা, আসলে সব মিলিয়ে একটা নির্বাচনকে সামনে রেখে সফল কিভাবে হওয়া যায় বা সবসময়ই একটি বিষয় চলে আসছে যেটি আমরা দেখেছি। আর নিশ্চয়ই সুমন আপনি দেখতে পাচ্ছেন বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, তিনিও কিন্তু এখন এই যে উপস্থিত হয়েছেন, তিনি যাচ্ছেন। অর্থাৎ আমরা বলতে পারি যে এখানে যে নেতাদের, যে বিএনপির যে তৃণমূল থেকে একেবারে শীর্ষ পর্যায়ের নেতাদের যে মিলন মেলা, সেটিও কিন্তু বলা যেতে পারে দীর্ঘদিন পর এটা আমরা বলতে পারি। গত 2016 সালের যে বিএনপির যে কাউন্সিল হয়েছিল, তারপরে যদি বলি 2018 সালে নির্বাহী কমিটির সদস্যদের নিয়েও কিন্তু একটি মিটিং হয়েছিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপস্থিতিতে। তো তারপরে যদি বলি তাহলে বলতে গেলে দীর্ঘ প্রায় 28 বছর পরে এই বর্ধিত সভা, অর্থাৎ বিএনপির সাংগঠনিক পর্যায়ের বড় এই আয়োজন। নেতারা এখানে আসতে শুরু করেছেন, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যেই যে এই যে বর্ধিত সভা, বর্ধিত সভার যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতাটা শুরু হবে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন, সেই সঙ্গে স্থায়ী কমিটির সদস্য সহ বিএনপি মহাসচিব তারাও কিন্তু আজকে প্রারম্ভিকভাবে উদ্বোধনীতে তারা কিন্তু বক্তব্য রাখবেন। সুমনা।
জাতীয় সংসদ প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী আনোয়ার হোসেন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটের সাবেক ছাত্রলীগ সভাপতি ও সাধারণ সম্পাদক সহ ৪ নেতাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে আরও ৪৪ শিক্ষার্থীকে বিভিন্ন ধরনের শাস্তি দেওয়া হয়েছে। রুয়েটের ছাত্র কল্যাণ দপ্তরের পরিচালক ও ছাত্র শৃঙ্খলা কমিটির সদস্য সচিব অধ্যাপক রবিউল ইসলাম সরকার জানিয়েছেন, শিক্ষার্থীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে রুয়েট প্রশাসন তদন্ত কমিটি গঠন করে। তাদের প্রতিবেদন অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা সংক্রান্ত অর্ডিন্যান্স লঙ্ঘন করায় ৪ শিক্ষার্থীকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। আরও ২ জনকে ৪ সেমিস্টার বা ২ শিক্ষাবর্ষের জন্য বহিষ্কার করা হয়েছে। এছাড়া ৪২ জনকে আবাসিক হল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব শিব চতুর্দশীতে মহাদেবের আরাধনা অনুষ্ঠিত হয়েছে। বুধবার উপবাস থেকে দুধ, গঙ্গাজল, দই, ঘি, মধু, বেলপাতা, ফুল ও ফল, মিষ্টি অর্পণ করে শিবের অভিষেক করেন ভক্তরা। শাস্ত্রমতে শিবরাত্রি উপলক্ষে সন্ধ্যার পর থেকে প্রহরে প্রহরে শিবলিঙ্গকে স্নান করানোর পাশাপাশি পূজা অনুষ্ঠিত হয়। বিশেষ করে স্বামীর মঙ্গল কামনায় বিবাহিত নারীরা এবং শিবের মতো বরপ্রাপ্তি কামনায় কুমারী নারীরা এই ব্রত পালন করেন। বৃহস্পতিবার সকাল ৯টা পর্যন্ত এই ব্রত পালন করেন তারা। এ সময় ঢাক, ঢোল, কাসর, ঘণ্টা ও উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। এবারে আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনকে পশ্চিমা সামরিক জোট নেটোতে যোগ দেওয়ার কথা ভুলে যেতে হবে বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি চলমান যুদ্ধ বন্ধে চুক্তিতে পৌঁছাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও ছাড় দিতে হবে বলে জানিয়েছেন তিনি। মার্কিন মন্ত্রিসভার প্রথম আনুষ্ঠানিক বৈঠকে এসব কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার এক মাসের বেশি সময় পর বুধবার প্রথম মন্ত্রিসভার বৈঠক করলেন মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকে ট্রাম্প জানান, খনিজ চুক্তিতে স্বাক্ষর করতে শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ওয়াশিংটন সফর করবেন। ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশের ওপর কর আরোপের বিষয়ে খোলামেলা কথা বলবেন তিনি। এদিকে মন্ত্রী না হয়েও বৈঠকে যোগ দেন ইলন মাস্ক। মন্ত্রিসভাকে তিনি প্রাণনাশের হুমকির কথা জানান।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। প্রথমেই আমাদের হাতে রয়েছে আজকের পত্রিকার শিরোনাম, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি ভোটের রাজনীতিতে নতুন মাত্রা, আগামীকাল ঘোষণা হবে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের নতুন দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলন শুরুর আগে বিক্ষোভ করেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় মারামারির ঘটনা ঘটে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন এলাকায়। এর পাশে দেখতে পাচ্ছি নতুন ছাত্র সংগঠন এলো হাতাহাতির মধ্য দিয়ে, দামি গাড়ি কিনতে চায় পুলিশ। এর পরবর্তীতে রয়েছে বণিক বার্তা, যার প্রধান শিরোনামে রয়েছে কৃষি খাদ্যপণ্যের বাজার প্রায় 15 বিলিয়ন ডলারের, আমদানির প্রয়োজন পড়ে 5 বিলিয়নের। এছাড়া রয়েছে প্রধান উপদেষ্টাকে জাতিসংঘ মহাসচিবের চিঠি, ঢাকায় আসছেন 3রা মার্চ। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে ফ্যাসিবাদের সহযোগী বিচারপতিরা অধরা, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের সঙ্গে জড়িত সবাইকে প্রধান বিচারপতি পদ দিয়ে পুরস্কৃত করা হয়। পাশে আবারও দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে বুধবার এক ছাত্রের ওপর ঝাঁপিয়ে পড়ে প্রতিপক্ষ, মারামারির মধ্যে ছাত্রদের সংগঠনের আত্মপ্রকাশ। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি পদ বাড়িয়ে সমঝোতার চেষ্টা নতুন দলে, মারামারির মধ্যে বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদের আত্মপ্রকাশ। খেলাপি ঋণ বেড়ে 3,45,000 কোটি টাকা। মার্চে ঢাকা আসছেন জাতিসংঘ মহাসচিব, রোহিঙ্গা ইস্যুতে গুরুত্ব। এবারে কালের কণ্ঠ, যার প্রধান শিরোনামে রয়েছে নতুন দলের নেতৃত্বে নাহিদ আক্তার, ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের সময় হাতাহাতি, গণ অভ্যুত্থানের অর্জনগুলো যেন বিসর্জিত না হয়, অদিতি করিম। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।